করেই মানুষের জন্য লড়াই করাই হলো Awameleague এর আদর্শ এবং এবং সংগ্রামী দল হলো বাংলাদেশ Awameleague. আমাদের নেতাকর্মীদের পাশে দাঁড়ানো এখন সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো Awameleague এর নেতাদের, জনপ্রতিনিধিদের এবং যারা পারবে, যাদের সামর্থ্য আছে সেই পর্যায়ে তৃণমূলের নেতাকর্মীদের পাশে দাঁড়ানোর জন্য সকলের কাছেই আমাদের আহ্বান থাকবে, উদ্যোগ থাকা উচিত। এবং আমরা সেভাবে আমাদের নেতাকর্মীদেরকে আমরা পরামর্শ দিচ্ছি, যাদের যে সকল নেতা কারাগারের বাইরে আছে, যে যেখানেই থাকুক না কেন সেখান থেকেই আমাদের এই দরিদ্র তৃণমূলের নেতাকর্মী, অসহায় নেতাকর্মীরা যারা কষ্টে দুঃখে পেটে ক্ষুধা নিয়েও, তারা জ্বালা নিয়েও এই আমাদের দলের জন্য, মানুষের জন্য কাজ করে, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে, দাঁড়ানো উচিত। আমরা সেই উদ্যোগ নিয়েছি, আমরা সেই আহ্বান জানিয়েছি। পাশাপাশি আইনি ব্যাপারে যে প্রতিদিন যে গণগ্রেপ্তার, গণভাবে মামলা দেওয়া এবং আগামী আজকে থেকেই শুরু হয়ে এসেছে গণগ্রেপ্তার অত্যাচার, এটা আরো ব্যাপক হবে। কারণ তো আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে আমাদের নেতাকর্মীদেরকে রক্ষা করার জন্য আইনি সহায়তায় আমাদের নেতা আইনজীবীদেরকে আমরা একটা প্ল্যাটফর্ম ইতিমধ্যে আছে। Awameleague এর আরো প্রত্যেকটি জেলায় কিন্তু Awameleague এর সিনিয়র আইনজীবীরা আছে। আজকে সেই সকল আইনজীবীদেরকে আমরা ইতিমধ্যে আহ্বান জানিয়ে তারা এগিয়ে আসছে। কিন্তু বাংলাদেশের অবস্থা, সেই অবস্থার মধ্য দিয়েও আমাদের আইনজীবীরা কাজ করবে, কাজ করছে। এবং আমাদের নেতাকর্মীদের আমি বলতে চাই, Awameleague সাধারণ মানুষের জন্য যেমন কাজ করে, Awameleague এর এই নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত, ভুয়া মিথ্যা মামলায় যারা যারা আত্মগোপনে আছে, কষ্টে আছে, তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা আইনি সহায়তা দেওয়ার জন্য আমাদের আইনজীবীদেরকে আমরা আহ্বান জানিয়েছি। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন Sheikh Hasina সরাসরি আইনজীবীদের সাথে কথা বলছেন, আমরা কথা বলছি।